খুলনার আদালত চত্বরে ককটেল সদৃশ বস্তু, আতঙ্ক ছড়ালো জনসাধারণের মাঝে। এস এম শামীম জানাচ্ছিল বিস্তারিত। বৃহস্পতিবার বিশ নভেম্বর দুই বিকেলে খুলনার আদালত চত্বরে একটি ককটেল সদৃশ সন্দেহজনক বস্তু পাওয়ার ঘটনাকে কেন্দ্র করে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আদালত প্রাঙ্গণে অবস্থানরত আইনজীবী, মামলার পক্ষভুক্ত ব্যক্তি ও দর্শনার্থীরা হঠাৎ ওই বস্তুটি দেখতে পেয়ে দ্রুত পুলিশকে খবর দেন। খবর পাওয়ার পর খুলনা থানা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছে এলাকা ঘিরে ফেলে। লাল ফিতা দিয়ে সন্দেহজনক বস্তুটির চারপাশ নিরাপত্তা বলয় নেওয়া হয় এবং জনসাধারণকে সেখান থেকে সরে যেতে অনুরোধ করা হয়। এতে মুহূর্তেই আদালত চত্বরে আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং অনেকে নিরাপত্তার স্বার্থে এলাকা ত্যাগ করতে শুরু করেন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেওয়ার পর দ্রুত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অর্থাৎ র্যাবের বোমা নিষ্ক্রিয়কারী দলকে খবর দেয়। র্যাবের বিশেষজ্ঞ দল ঘটনাস্থলে পৌঁছে ককটেল সদৃশ বস্তুটি পরীক্ষা নিরীক্ষা শুরু করে। খুলনা থানার উপপরিদর্শক এসআই পার্ডন কুমার সিং ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ঘটনাস্থলে যাই এবং এলাকা নিরাপদ রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা নিই। র্যাবের বোমা নিষ্ক্রিয়কারী দলকে বিষয়টি জানানো হয়েছে। তাদের রিপোর্টের পর বিস্তারিত জানা যাবে। এই ঘটনার কারণ, বস্তুটি সত্যিকারের বিস্ফোরক কিনা এবং এটি কে বা কারা সেখানে রেখেছে তা এখনও জানা যায়নি। তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ। ঘটনার পর আদালত এলাকা ও আশপাশে নিরাপত্তা জোরদার করা হয়েছে। জনমনে সৃষ্ট আতঙ্ক কাটাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে।
বালতি বুঝি না।
ইমন ভাই দেখছেন? দশ মিনিট।